দীর্ঘদিন ধরে মেডিকেলের কোনো সুযোগ সুবিধা নেই। এই নিয়ে বারংবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার পরেও কোনো লাভ হয়নি। এমনকি ডেপুটি মেয়র থেকে শুরু করে মেয়রকে বারবার জানানোর পরেও আজও চালু হয়নি মেডিকেল স্কিম থেকে শুরু করে পেনশন। আর এরই প্রতিবাদে কলকাতা পুরসভার বাজেটের আগে পরিষেবা স্তব্ধ করে দেওয়ার হুমকি দিল কলকাতা পুরসভার ক্লার্কস ইউনিয়ন।
সাংবাদিক, আপনাদের আমরা ডেকেছিলাম আজকে এই কারণে, আপনারা জানেন আপনাদের মাধ্যমে আমরা বহু লড়াই প্রচার করেছি। আমরা জুন মাস থেকে একটা আন্দোলন সংগঠিত করছিলাম, সেটা হচ্ছে কর্পোরেশনের অভ্যন্তরে মেডিক্লেম দেওয়ার ক্ষেত্রে পেনশনার সহ যে মেডিক্লেমটা ছিল রাজ্য সরকারের মতো, সেই মেডিক্লেমটা কর্পোরেশনে চালু করতে হবে। ডেপুটি মেয়র আমাদেরকে দু দুবার ধোকা দিয়েছে। আজকের বাজেটেও আমরা অপেক্ষা করে দেখলাম কর্মচারীমুখী কোনো বাজেট নেই। যেটুকু আমাদের কাছে বাজেট তো তথ্য এরা দিতে চায় না, যতক্ষণ নয় হাউস দিতে চায় না। তাই স্বাভাবিক কারণে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাইছি, যদি এখন এমআইসি হবে আমি শুনছি, যদি আপনাদের মাধ্যমে বার্তা পৌঁছে কর্পোরেশনের কর্মচারী এবং পেনশনারদের ক্ষেত্রে যে ডিমান্ড দীর্ঘদিন ধরে অথরিটি দেবে বলে এসছে, ডেপুটি মেয়র বারবার দেবে বলে এসছে, যদি ডেপুটি মেয়র সেটা না মানে, আজকেই আমাদের সাংগঠনিক মিটিং আছে, সেই সাংগঠনিক মিটিংয়ের বার্তাও আপনাদের কাছে আমি দিয়েছি, সিআই টু ভবনে হবে। সেই সাংগঠনিক মিটিং থেকে আমরা সেই সিদ্ধান্তই গ্রহণ করব। কর্পোরেশন তাতে যদি নাগরিকদের সেবা অসুবিধা হয়, নাগরিকদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে হলেও আমরা সেই জায়গায় যাব, যাতে কর্পোরেশন শ্রমিক কর্মচারীদের পক্ষে কিছু দেয়। সেই দেওয়ার মধ্যে মূল দাবিটাই কিন্তু রয়ে গেছে মেডিক্লেম। কোনো প্রশ্ন আছে বলুন?
পরবর্তী সিদ্ধান্ত কি নেবেন? যদি আপনাদের দাবি দাওয়া না মানা হয় তাহলে কি করবেন?
আমরা অবস্থানে গেছি, বাইশে জুন অবস্থানে গেছিলাম দু হাজার বাইশে। আমরা তেইশ সালে দুদিন ধরে অবস্থানে গেছি, আপনারা জানেন। সেই সময় আমরা অনেক ধুমকি হুমকি শুনেছি, অনেক কিছু হয়েছে, তাও আমরা অবস্থান চালিয়ে গেছি। তাই অবস্থানের পরবর্তীকাল থেকে যেটা শুরু হয়, এরম হতে পারে লাগাতার অবস্থান, এরম হতে পারে অনশন, এরম হতে পারে ধর্মঘট। যা আজকে সাংগঠনিক মিটিংয়ের সিদ্ধান্ত হবে, আগামী দিন আমরা সেটাই ঘোষণা করব। এবং আগামী লোকসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনের আগে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে সারা কর্পোরেশনকে উত্তাল করে উঠব, তার দায়িত্ব নিতে হবে প্রশাসনকে, বিশেষ করে মেয়রকে।
আপনার নামটা বলে দিন।
পুরো নামটা একটু বলুন।
অমিতাভ ভট্টাচার্য, সাধারণ সম্পাদক, ক্লার্কস ইউনিয়ন।
ঠিক আছে।